হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন সব সময়, নেগেটিভ হয়ে থাকবেন না, নেগেটিভ নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, এটাই বলবো। তো আজকে টপিক থাকবে, কেউ দীর্ঘদিন ধরে আপনাদের সম্পর্কে ভাঙন ধরাচ্ছে, হ্যাঁ, কিন্তু কি করতে পারবেন, এই সম্পর্কটা নিয়ে কি চাইছেন, কি হবে, সেটাই আমি কিন্তু দেখতে চাইছি। যে যে ভাঙন ধরাচ্ছেন সে কি কি করতে চাইছেন এবং আপনার পার্টনারই বা কি চাইছেন। কেউ দীর্ঘদিন ধরে আপনাদের ভালোবাসার সম্পর্কে ভাঙন ধরাচ্ছে, তাহলে এই সম্পর্কটা কি হতে চলেছে? কেউ আপনাদের এই সম্পর্কটা ভাঙন ধরাচ্ছে, কেউ এই সম্পর্কটা আপনাদের ভাঙন ধরাচ্ছে। The World, Page of Cups, the Soulmate, লাভার্সের card এসছে। বাবা, আবার টুইন ফ্লেম। এখানে যেটা দেখা যাচ্ছে, সোলমেট, সোল কানেক্ট কার্ডেই তো চলে এসছে দুটো সম্পর্ক। এখানে উনি সোলমেট ভাবছেন, টুইন ফ্লেম ভাবছেন, বা পাস্ট লাইফের সম্পর্ক ভাবছেন, বা এরকম ধরনের উনি চিন্তা ভাবনা করছেন। আপনাকে দেখছেন একটা ওয়ার্ল্ডের মতো। ওনা উনি আপনাকে কিন্তু আহ ভালোবাসেন, কিন্তু এই ভালোবাসার সম্পর্কে কে ভাঙন ধরাচ্ছে, আহ উনি কিন্তু কিছু একটা আহ বলতে চাইছেন আপনাকে, কিন্তু বলতে পারছেন না। এরকম একটা সিচুয়েশনের মধ্যে উনি আটকে রয়েছেন। আহ সেটা হয়তো উনি প্রচন্ড ইমোশনাল হয়ে যাচ্ছেন আপনার কথা যখন ভাবছেন, উনি কিন্তু প্রচন্ড ইমোশনাল হয়ে যাচ্ছেন। আপনাকে মনে করছেন যে আপনি একটা ওয়ার্ল্ড, ওনার কাছে একটা পৃথিবী। তো উনি চাইছেন কিন্তু যে এইখান থেকে যেভাবেই হোক আপনাকে কিছু কথা জানাবেন। আর আপনি হয়তো, আচ্ছা, আপনি চাইছেন যে এখানে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি রয়েছে, দেখুন এখানে থার্ড পার্টি রয়েছে, প্লাস এখানে দেখুন কে থার্ড পার্টিটা কে, এই মহিলাটাকে চিনে রাখুন। তো এ যদি থাকে তাহলে দেখুন এখানে ভাঙন ধরাচ্ছে কে, পরিষ্কার হয়ে গেল যে কে আপনাদের সম্পর্কটাতে ভাঙন ধরাচ্ছে। কিন্তু আপনি কিন্তু চাইছেন যে আমার একটা ক্লিয়ার কাট বলে দিক, জানিয়ে দিক, সেটা যত কঠিনই হোক না কেন আমি শুনতে চাই, আমাকে বলুক। সেটা উনি মনে করছেন যে আপনি এতটা কঠিন কথা নিতে পারবেন কিনা, সেই জন্য উনি চিন্তা করছেন। কিন্তু আপনি মনের দিক দিয়ে অনেকটা পরিবর্তন হয়ে গেছেন, আপনি অনেক শক্ত হয়ে গেছেন, আগের মতো ইমোশনাল অতটা নেই, কারণ আপনি ব্যালেন্স করতে শিখে গেছেন, আপনার মধ্যে নিজে আপনি নিজেকে ভালোবাসতে শিখেছেন। সব থেকে বড় কথা হচ্ছে আপনি নিজেকে কিন্তু ভালোবাসতে শিখেছেন। সেই জন্য এত কষ্ট পাওয়ার পরে আপনি কিন্তু একটা নিজের জায়গায় নিজে পৌঁছেছেন, বা নিজের একটা গ্রোথের জায়গায় পৌঁছেছেন, বা নিজের একটা স্বপ্নের জায়গায় পৌঁছেছেন, বা একটা যে যেই পজিশনেই হোক আপনি কিন্তু একটা সুন্দর জায়গায় রয়েছেন। এই কষ্ট, এই যে যন্ত্রণা, যে কষ্ট আপনি পেয়েছেন, এখান থেকে কিন্তু আপনি বেরিয়েছেন, বেরিয়ে কিন্তু আপনি একটা ভালো পজিশন রয়েছেন। হ্যাঁ, পার্টনারকে কি ভালোবাসেন না? নিশ্চয়ই ভালোবাসেন, কিন্তু এত আঘাত, এত যন্ত্রণা, এত কষ্ট তার থেকে আপনি পেয়েছেন। সে হয়তো শারীরিকভাবে আপনাকে আঘাত করেনি, কিন্তু মানসিকভাবে যে আঘাতগুলো আপনি পেয়েছেন সেগুলো কিন্তু উনি বোঝেন, উনি সবটাই বুঝতে পারছেন। উনি জানেন না যে কেন করেছেন উনি। এই যে এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টি কিন্তু ওনাকে ব্ল্যাক ম্যাজিক করে ওনাকে দিয়ে করানো হয়েছে আপনার সাথে সম্পর্কটা যদি বিচ্ছেদ হয়ে যায়। যেহেতু পেজের কার্ড এসছে, উনি সব কথা লোকের সাথে বলে বেড়ান, ওনার বন্ধু বান্ধব লেভেলে কেউ হতে পারে এই থার্ড পার্টি যে ব্ল্যাক ম্যাজিক করেছে, বন্ধু বান্ধব বুদ্ধি দিয়ে কিন্তু এগুলো করিয়েছে, বা ওনার ফ্যামিলির কেউ হতে পারে, বা এই থার্ড পার্টি যে মহিলা আছে, এই মহিলা কিন্তু আপনাদের মধ্যে একটা সম্পর্কটাকে ভাঙন ধরিয়েছে। সেই সম্পর্কটাকে ভাঙন ধরানোর পরে এই থার্ড পার্টি নিজের হাতের মুঠোয় নিয়েছে আপনার মনের মানুষটিকে বা আপনার পার্টনারকে। দেখছি আর কি আসছে। তো কিছু বলতে চাইছে, পাস্টের কিছু কথা আপনি এখান থেকে বেরোতে চাইছেন, আপনি আর চাইছেন না, let go করে দিতে চাইছেন, দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যেতে চাইছেন। তো আপনি পার্টনারের সাথে খোলাখুলি একটা কথা বলার চিন্তা করছেন যে না, এইভাবে থাকা যায় না, সে পরিষ্কার করে বলুক, হয় থাকুক নয় চলে যাক, একটা কিছু হোক। কিন্তু উনি সেই জায়গাটা বলতে চাইছেন না সহজে, কারণ উনি উনি কিন্তু স্টাক হয়ে রয়েছেন। আপনি কিন্তু নিজের জায়গায় আপনি একটা ভীষণ নিজেকে স্ট্রং বানিয়েছেন এবং নিজের গ্রোথের দিকে নিজেকে ভালোবাসতে শিখেছেন। উনি চিটিং হয়েছেন, আপনি চিটিং, আপনাকে চিটিং করেছেন যেমন উনিও কিন্তু চিটিং হয়েছেন। তো এই যে ভাঙনটা ধরিয়েছেন আপনাদের সম্পর্কের মধ্যে যে জায়গাটা তৈরি হয়েছে, এখান থেকে আপনি বেরিয়ে কিন্তু আপনি খুব স্ট্রং হয়ে গেছেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, আপনি কিন্তু নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন। এখন আপনি কিভাবে এগোবেন সেই চিন্তা করছেন। আপনি এখন আর পার্টনারের চিন্তায় ভালোবাসেন না সেটা বলবো না, ভালোবাসেন, মনেও পড়ে, কিন্তু আপনি আর সেই ইমোশনালটা হয়ে যাবেন না। এখন সবটাই আপনি সহ্য করতে পারবেন, নিতে পারবেন, সে ক্ষমতা আপনাকে ইউনিভার্স দিয়েছেন। উনি যে ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, উনি হয়তো বলতে চাইছেন কিছু, কিন্তু বলতে পারছেন না। হুম, আপনি প্রচুর উম একটা নিজের লাইফটাকে, কিন্তু আপনি লজিক্যাল চিন্তা ভাবনা করে একটা নিজে স্ট্রং হয়ে আপনি কিন্তু নিজের গ্রোথের দিকে এগিয়ে গেছেন। আপনি কিন্তু এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথ কিভাবে হবে, নিজে কি করে ভালো থাকবেন সে ভালো থাকতে শিখে গেছেন। হ্যাঁ, যে জায়গাটা আপনি ছিলেন সেই জায়গা থেকে কিন্তু আপনি বেরিয়ে এসেছেন। কিন্তু উনি উনি হয়তো আপনাকে কিছু বলতে চাইছেন। আপনি এখন আর সেই আগের মতো টায়ার্ড হয়ে গেছেন, কারণ রাত দিন নো কন্টাক্ট, এই নো কন্টাক্ট, এই আবার আসছে কথা বলছে, এরকম করতে করতে আপনি না শক্ত হয়ে গেছেন। কারণ আপনি চাইছেন যে কঠিন, যে যত কঠিন সত্য হোক না কেন, সেই কঠোর মানে কঠিন সত্যটা উনি বলুক আপনার কাছে, আপনি এটা চাইছেন। তাতে আপনি যতই হার্ড হন হন না কেন, সেটা কিন্তু আপনি শুনতে চান যে সত্যিটা বলুক উনি। কিন্তু সত্যিটা উনি আপনাকে বলতে চাইছেন না, উনি গোপন করতে গোপন করে রেখেছেন। সেই সত্যিটা না বলা পর্যন্ত হয়তো আপনি মনের মধ্যে একটা আপনার কিন্তু থেকেই যাচ্ছে। আপনি কিন্তু ওনাকে যে ভালোবাসেন না তা নয়, বা উনি কিন্তু প্রচন্ড ইমোশনাল হয়ে পড়েছেন এবং নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে সম্পর্কটা। এই থার্ড পার্টি কিন্তু ভাঙনটা ধরিয়েছে। এই থার্ড পার্টি ছবি তো আপনাদের দেখালাম যে কি এসছে সোল কার্ডে। তো এখানে দেখুন আপনাকে দেখছেন একটা রানীর মতন, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, আপনার মধ্যে একটা কুইন অফ পেন্টাকেল, মানে সব দিক দিয়ে কিন্তু আপনি একটা সুন্দর মানুষ। আপনি এক হাতে হয়তো বিজনেস করতে পারেন, আবার সংসারও সামলাতে পারেন, সে ক্ষমতা আপনার আছে। হ্যাঁ দেখুন টিকটিকি ঠিক ঠিক দিল, যাই হোক সেই ক্ষমতা আপনার আছে, এগুলো কিন্তু উনি সবটাই জানেন। তাই জন্য আপনার মধ্যে স্ট্রেংথ, আপনার মধ্যে গ্রোথ আপনি কিন্তু নিয়ে এসেছেন, আপনার জায়গা আপনি স্ট্রং হয়েছেন। আপনি নিজে মনে করছেন যে আমার জায়গাটা আমাকে শক্ত করতে হবে, আমাকে ভালো থাকতে হবে, আমাকে বাঁচতে হবে, এই নিয়ে পড়ে থাকলে আমার চলবে না। তাই জন্য নিজের দিকে আপনি ফোকাস দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথের দিকে তাকাতে শিখেছেন। হ্যাঁ পার্টনার আছে, পার্টনারের কথা মনে পড়ে, নিশ্চয়ই কষ্ট হয়, নিশ্চয়ই ভালোবাসেন, কিন্তু এমন ইমোশনাল হয়ে পড়েন না যে আগের মতো কান্নাকাটি, কষ্ট পাওয়া, যে আপনার সাথে এরকম করেছে সেরকম করেছে, এগুলো হয়তো আপনি অনেকটা সেখান থেকে বেরিয়ে এসেছেন। কারণ কতদিন একটা মানুষ একজনকে নিয়ে পড়ে থাকতে পারে বলুন না। তো সেই জায়গাটা আপনাকে দেখা যাচ্ছে আপনি কিন্তু প্রচুর শক্ত হয়েছেন। আপনি সবকিছু এমন একটা মাইন্ডসেট আপনার মধ্যে হয়ে গেছে যে এমন একটা তৈরি করেছেন মাইন্ডসেটটাকে যে যাই বলুক না কেন, যেটাই সামনে আসুক সেটাই আমি মেনে নেব, সেটাই কিন্তু আমি চাইছি যে উনি সত্যিটা বলুক। হ্যাঁ, সেটা আমার যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু সেই কষ্ট থেকে কষ্টটাকে আমি সহ্য করে নিতে পারবো, কিন্তু উনি সত্যিটা বলুক, এটা কিন্তু আপনি চাইছেন। তো এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু কারোর থেকে অ্যাডভাইস নিচ্ছেন, অ্যাডভাইজার নিচ্ছেন, বা উনি কিন্তু নিজেও অ্যাডভাইজার হতে পারেন, এমন কোনো কাজে আছেন যুক্ত যে উনি যে হয়তো লোককে অ্যাডভাইজার করেন, মানে অ্যাডভাইস দেন। তো এখানে দেখা যাচ্ছে যে আপনার প্রতি যে দুর্বলতা, যে ভালোবাসাটা ওনার রয়েছে, উনি যে জিনিসটা মনে করছেন যে কেউ দীর্ঘদিন ধরে আপনাদের সম্পর্কটাকে ভাঙন ধরাচ্ছিল, সেই সম্পর্কটা কে ভাঙন ধরাচ্ছিল উনি হয়তো জানেন না, কিন্তু এখন হয়তো বুঝতে পারছেন, উনি হয়তো বলতে চাইছেন কিন্তু বলতে পারছেন না। তবে আপনি কিন্তু এই কঠিন সত্যটা খুব জানতে চাইছেন। আপনি নিজেকে এখন স্ট্রং বানিয়েছেন, নিজের গ্রোথের দিকে তাকিয়েছেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। আপনি কিন্তু এখন শুনলে আর অতটা কষ্ট পাবেন না। যে সময়টা কষ্ট পাওয়ার আপনি কাটিয়ে উঠেছেন। আমি এই জন্যই বলি বন্ধুরা, পজিটিভ হন, পজিটিভ হলে দেখবেন সবকিছু শোনার মতো ক্ষমতা আপনার হবে, সবকিছু আপনি নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে অপরচুনিটি ওনার অনেক আছে, কিন্তু ওনার উনি আপনাকে ভুলতে পারছেন না এবং আপনার প্রতি একটা যে ভালোবাসা রয়েছে, আপনার কিন্তু ভিতর থেকে একটা শক্তি, একটা মনে করুন একটা বিশাল শক্তি অর্জন করেছেন আপনি। আপনি পরিবর্তন চাইছেন, আপনি এর থেকে বেটার কিছু চাইছেন। আপনার মাইন্ডসেটে এমন একটা কিছু হচ্ছে যে এর থেকে ভালো কিছু হোক, আমার জীবনে ভালো কিছু আসুক। হ্যাঁ, এখানে কিন্তু দেখা যাচ্ছে এই ভালোবাসার কার্ডটা কিন্তু অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে। এখানে দেখুন সেভেন অফ পেন্টাকেল এসছে, এখানে এসছে ফাইভ অফ পেন্টাকেল। এখানে অনেক দিন ধরে হয়তো আপনারা কার্মিক রিলেশনকে রিলেশনের সাথে ধরুন ডিল করছেন, আপনি কিন্তু বুঝতে পারছিলেন না যে এটা কার্মিক রিলেশন। সেটা কিন্তু বলবো বন্ধুরা একটু দেখুন, কারণ দেখুন এখানে eight of nine of pentacle এসছে, এখানে ফাইভ অফ পেন্টাকেল, এখানে কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু আপনাদের প্রচুর গ্রোথ আসছে, আপনারা কিন্তু একটা ভালো পজিশনে পৌঁছাতে চলেছেন। এবং যে কষ্ট, যে যন্ত্রণা, বেদনা বেদনাদায়ক যা সময়টা কাটিয়েছেন, সেই সময়টা খুব কষ্টের কাটিয়েছেন, সেখান থেকে কিন্তু আপনি এখন ভীষণ পরিমাণে শক্ত হয়ে গেছেন, ভীষণ পরিমাণে নিজেকে ভালোবাসতে শিখেছেন, স্ট্রং হয়ে গেছেন। যত কঠিন সত্যই হোক না কেন আপনি আপনার পার্টনারের মুখ থেকে জানতে চাইছেন, শুনতে চাইছেন আহ ঘটনাটা কি। তো ঘটনাটা সে কি বলবেন? ম্যাজিশিয়ান, হ্যাঁ বলতেও পারেন, কারণ উনি হয়তো কোনো হিন্টস আপনাকে দিতে পারেন যে কিছু বলবেন কিন্তু বলছেন না, সেটা চেপে যাচ্ছেন, সেটা কিন্তু বলবেন আপনার কাছে। এটা আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার কাছে কিছু বলবেন, কারণ খুব কষ্ট আপনি পেয়েছেন, প্রচন্ড আঘাত পেয়েছেন। সেই আঘাত থেকে বেরিয়ে আপনি কিন্তু একটা স্ট্রং পজিশনে এসেছেন। আপনি এখন কেন আবার নতুন করে এই কষ্টটা পেতে যাবেন? সেই জায়গা থেকে আপনি আর কষ্ট পেতে চা মানে পাবেন না। এটা এরকম একটা সিচুয়েশন আপনার মনের মধ্যে এসে গেছে। আপনি প্রচুর কষ্ট পরিশ্রম করছেন, পরিশ্রম করে নিজের গ্রোথের দিকে নজর দিয়েছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, প্রচুর হার্ডওয়ার্ক করেছেন আপনি। ওখান থেকে বেরিয়ে প্রচুর হার্ডওয়ার্ক করেছেন, হয়তো রাত দিন পরিশ্রম করেছেন যে এই জায়গাটা থেকে বেরোতে আমি কিভাবে বেরোবো। তো যাই হোক, এখান থেকে আপনি বেরোতে পারছেন, পেরেছেন, বা আপনি স্ট্রং হয়েছেন, বা আপনি নিজের দিকে যে এতটা কেয়ারিং হয়েছেন, এটা ভীষণ ভালো লাগছে। এই ভাইবসটা আসছে যে আপনি ভীষণ এখন নিজে ভালো আছেন এবং আপনি কিন্তু পার্টনারের কাছ থেকে পুরো সত্যিটা আপনি শুনতে চাইছেন। সে সেটা যত কঠিন হোক না কেন আপনি চাইছেন সত্যিটা জানতে। এখানে জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্টের কার্ডেও কিন্তু অ্যাঞ্জেলরা থাকেন গাইডেড, এখানে কিন্তু ডেথ কার্ড এসছে। নতুন করে কিন্তু আপনাদের সম্পর্কটা শুরু করবেন, এটাই কিন্তু চিন্তা ভাবনা করছেন। দেখুন এখানে জাজমেন্টের কার্ড এসছে, জাজমেন্ট কিন্তু উনি পাবেন, জাজমেন্ট কিন্তু হবে। সেই দিন হয়তো আপনার কাছে সব কথা উনি পরিষ্কার করে বলবেন, তাতে থাকলে থাকবে, না থাকলে না থাকবে, পুরোপুরি ক্লিয়ার হতে চাইছেন। আপনি মনে করছেন আমি ক্লিয়ার ভাবে জানতে চাই যে এই সম্পর্কটা কেন, কেন এটা হলো, এত সুন্দর একটা সম্পর্ক কেন এরকম ভাবে ভেঙে চুরে তছনছ হয়ে গেল, এত আঘাত কেন পেলাম, এত কষ্ট কেন পেলাম। আহ তো সেই জায়গাটা উনি যেদিন বলবেন সেদিনই আপনি ক্লিয়ার ভাবে জানতে পারবেন যে এই থার্ড পার্টিরই কর্ম, এই থার্ড পার্টি কিন্তু করেছেন, এটা স্পেল করে ওনাকে কাছে রেখেছেন, হাতের মুঠোয় রেখেছেন, আপনাকে ওদের মাঝখানে আপনাদের দুজনের ভালোবাসাকে সরিয়ে দিয়েছেন। এই জায়গাটা হয়তো উনি জানতেও পারেন, নাও জানতে পারেন। যাই হোক, অরিজিনালটা যদি বলেন তাহলে তাতেও আপনার কোনো দুঃখ নেই, আর মিথ্যে বললেও আপনার আর কোনো দুঃখ নেই, কিছু যায় আসে না। কারণ আপনি এখন এমন একটা পজিশনে রয়েছেন, আপনি নিজেকে নিজে ভীষণ আপনার মধ্যে স্ট্রেংথ তৈরি করেছেন, ভীষণ স্ট্রং হয়ে গেছেন। আপনার মধ্যে আর ওই সমস্ত ব্যাপার নিয়ে আর খুব একটা মনে হয় না যে আপনি খুব কষ্ট পাবেন। কারণ এখানে যে জায়গাগুলো দেখছি এখানে, সেখানে কিন্তু আপনার আপনি খুব ভালো আছেন। তো কেন ভালো থাকতে আপনি আবার একটা অন্য কিছুর মধ্যে জড়িয়ে কষ্ট পেতে যাবেন? আমি তো এটা মনে করছি না, কিন্তু উনি মনে করছেন, কিন্তু আপনার কথা মনে করছেন। দেখুন সোলমেট কানেকশন এসছে, টুইন ফ্লেম সম্পর্ক এসছে, এখানে আবার এসছে যেটা একটা কিছু একটা গিফট দেওয়া নেওয়ার ব্যাপার, বা এই সম্পর্কটা ধরুন পাঁচ ছ বছরের সম্পর্ক হতে পারে, আট দশ বছরের, বারো বছরের সম্পর্ক হতে পারে, সেটা হচ্ছে একটা দেয়া নেওয়ার ব্যাপার। হয়তো আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন বা কিছু এমন কিছু করেছেন যেটাতে উনি উপকৃত হয়েছেন বা লাভবান হয়েছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনি হয়তো ধরিয়ে দিয়েছেন, সেগুলো উনি বুঝতেন না, বুঝতে পারেননি আগে, তারপরে হয়তো আপনার কথা মনে পড়েছে যে আপনি এটা বলেছিলেন, ওটা বলেছিলেন। সেই জায়গাগুলো কিন্তু উনি মনে করছেন যে আপনি আপনার কাছে উনি একটা ঋণী বা আপনাকে কিছু একটা উপহার দেওয়া উচিত, কিছু একটা গিফট করা উচিত, এরকম ধরনের চিন্তা ভাবনা উনি কিন্তু করছেন। এবং উনি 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 কিন্তু কেন মানে কেউ তো দীর্ঘদিন ধরে আপনাদের সম্পর্কটার জন্য, সম্পর্কটাকে নিয়ে অনেক খেলেছেন, অনেক ভাঙন ধরানোর চেষ্টা করেছেন, কিন্তু সেই জায়গা থেকে উনি কিন্তু বেরোচ্ছেন। সেই জায়গা থেকে বেরিয়ে দেখুন উনি একটা ম্যাজিক করবেন। ম্যাজিশিয়ানের কার্ড হচ্ছে ভীষণ পজিটিভ কার্ড। এই ম্যাজিশিয়ানের কাজ কার্ড কি, ম্যাজিশিয়ানের কাজ কি, যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করে দিতে পারে। তা উনি যদি চান তাহলে কিন্তু উনি বলতেও পারেন আপনার কাছে সব সত্যি কথা বলে আপনার কাছে ক্লিয়ার হতে চান। ক্লিয়ার হয়ে এইবার সম্পর্কটা থাক বা না থাক, সেটা হয়তো উনি সেটাই ভাবছেন যে সবটা সত্যি আপনাকে বলবেন, তারপর আপনি যা ডিসিশন নেন সেটাই নেবেন। এটাই কিন্তু ওনার চিন্তা ভাবনা, কারণ ওনার কাছে অপরচুনিটি অনেক আছে, কিন্তু উনি এই মুহূর্তে আপনার কথা ভুলতে পারছেন না। আপনাকে একটা রানীর মতো দেখেন বা রাজার মতো দেখেন। আপনার কথা ভুলতে না পারার জন্য আপনি প্রচন্ড কষ্ট পেয়েছেন একটা সময়, এখন সেই কষ্টটা কিন্তু উনি পাচ্ছেন। উনি এই জায়গাটা থেকে চাইছেন উনিও পরিষ্কার হতে, আপনাকে একটা বলে দিতে, একটা মানে ধোঁয়াশার মধ্যে না রেখে চাইছেন যে আপনাকে সবটাই পরিষ্কারভাবে বলে দেবেন। বলে দিয়ে উনি যা যেটা ভালো মনে করবেন তখন দুজনে মিলে একটা সিদ্ধান্ত নেবেন। বোঝা গেল? তো এখানে আর বাড়াবো না, এখানেই রাখবো। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো রিডিংটা বলবেন অবশ্যই। আপনাদের মধ্যে ভাঙন ধরানোর জন্যই এই সম্পর্কটা হয়েছে, থার্ড পার্টি করেছে, এটা তো ক্লিয়ার হয়েই গেল, কার্ড এসে গেল, তো আর নেবো না কার্ড। তিন রকম ভাবে দেখলাম, ভালো এসছে, বুঝিয়ে দিয়েছে পুরো ইউনিভার্স অ্যাঞ্জেলরা যে কেন এই সম্পর্কটা আপনাদের ভাঙন কে ধরিয়েছে, কেন এরকম হলো সম্পর্কটা, এত সুন্দর সম্পর্ক। তো আপনার পার্টনার কি বলে দেখুন, উনি তো সত্যি বলতেও পারেন নাও বলতে পারেন, সেটা এখন ওনার ব্যাপার। যাই হোক, আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন।